শরীয়তপুরের গোসাইরহাট উপজেলায় মেঘনা নদীর ভাঙনে বিলীন হচ্ছে ফসলি জমি ও বসত বাড়ি। আতঙ্কে রয়েছে নদী পাড়ের কয়েক হাজার পরিবার। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। এদিকে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। শরীয়তপুর সংবাদদাতা মোহাম্মদ খালেদ পেদার প্রতিবেদন জানাচ্ছেন আফরোজা সুলতানা।
শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কোচাইপট্টি ইউনিয়নের মুসুরগাঁও ও মূলগাঁও এলাকার প্রায় ৪ কিলোমিটার এলাকা জুড়ে ভাঙছে মেঘনা নদীর পাড়। গেল কয়েকদিনে নদীগর্ভে বিলীন হয়েছে অন্তত ১৫টি বসতভিটা ও বেশ কিছু ফসলি জমি। স্থানীয়রা জানায়, প্রতি বছরই ভাঙনের শিকার হন তারা। নিজের ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হয়েছে মেঘনা পাড়ের অনেক বাসিন্দা।
খালি এইরকম এটা ভাঙতেই আছে। এই যে দেন না স্যার, এই যে পিঠাগুলো ভাঙছে দেন না, ওই যে ঘর ভাঙছে, এরকম অনেক করেই ভাঙছে।
জায়গা নাই, জমি নাই, আমার কামাই করি না নাই।
অনেকে আশ্রয় নিয়েছে অন্যের জমিতে, কেউ বা পরিবর্তন করেছেন নিজের ঠিকানা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিনেও ভাঙন রোধে কোনো ব্যবস্থা নেয়নি পানি উন্নয়ন বোর্ড।
আর এই নদীটা অনেক দূরে ছিল, ওই জায়গাতে ভাঙতে ভাঙতে আজকে প্রায় 10 বছর ধরে মনে করেন ভাঙতে ভাঙতে এই জায়গায় আইছে।
সরকারের কাছে অনুরোধ আমাদের এই নদী দিয়ে বাঁধতে দেয়।
এদিকে ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। তিনি জানান, প্রাথমিক ব্যবস্থা হিসেবে জিওব্যাগ ফেলে ভাঙন রোধ করা হবে।
গোসাইরহাটে, মসুরগাঁও এবং মূলগাঁয়ে যে ভাঙন দেখা দিয়েছে এই বিষয়ে আমরা অবগত আছি। যতক্ষণ পর্যন্ত না পার্মানেন্ট প্রোটেকশন বা স্থায়ী নদী ভাঙন রক্ষা না হয় ততদিন পর্যন্ত আমাদের জিও ব্যাগ ডাম্পিং করে করে তাৎক্ষণিকভাবে টেম্পোরারি কাজ বাস্তবায়ন করতে হবে এবং আমরা এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।